এবারে শীতে যারা উড়াইতে চায়
হ্যাঁ, আর দুইটা মিলে আধা কেজি হইব, নিচে হইব না।
এত বড়, এই দেখেন লেজগুলা দেখেন,
24 24 খাতে হলে আরো ভালো হয়।
অনেক সুন্দর দেখা যেত না? মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই? একদম ইউরোপিয়ান টয় লাহোরি যেটারে বলে, এই যে পায়ের মুজা টুজা দেখেন, একদম টপ ক্লাস লাহোরী কবুতর। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম শ্রদ্ধেয় বড় ভাই, আমার আপনার সকলেরই সুপরিচিত ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আর ইসমাইল ভাই মাশাআল্লাহ আজকে বিশাল একটা চমক নিয়ে হাজির হয়েছেন। দেখেন একদম টপ ক্লাস কোয়ালিটির ইউরোপিয়ান গ্রেভার লাহোরি। এখানে পাবেন হোয়াইট কালারের ক্যাপেচিনো, ক্যাপেচিনো হোয়াইট কালারের একটা পেয়ার পাবেন। তাছাড়া এমন একটা পেয়ার আপনারা ভিডিওতে দেখবেন, আপনাদের পুরা চোখ কপাল উঠে যাবে ইনশাল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনার ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কবুতর নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছেন মনে হইতেছে।
ভাই ওরা পারতাছি না ভাই।
সর্বনাশ দর্শক দেখেন কি কবুতর ভাই এটা?
ডায়মন্ড।
ব্ল্যাক, ভয় পাইছি ভাই, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডেনিশ।
হ্যাঁ ভাই, ভাই এক হাতে মাটি ধরতে পারতাছি না, আবার নরেন ডিস্টার্ব।
দর্শক দেখেন মাশাআল্লাহ। তো ভাইজান আচ্ছা কবুতরটা ছেড়ে দিলে মনে হয় ভালো হয়, কবুতরটা যেহেতু ডিস্টার্ব করেছে। আরে ছাড়বেন কি, এটা আপনার হাতে বসে থাকে।
না না না, তুই যা, তুই যা, তুই যা, তোরা লাগবো না আমার।
আচ্ছা ইসমাইল ভাই এবার কথায় আসি।
আমার লোকেশন মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো 01814698007। ইমো হোয়াটসঅ্যাপ, খালি স্ক্রিনশট দিবেন আছে কি না, বাকি বিকাশ নাম্বার দিব, কথা কাজে মিল হইলে।
ঠিক আছে ভাই চলেন কবুতরগুলো দেখেন।
চলেন চাপায়া পড়ি।
জান কি দিলেন এটা ভাই?
হ্যাঁ বড় ভাই, কোন আপনি কোন, আপনি তো উস্তাদ এই জগতের।
এটা কি রয়্যাল টেডি না সাকি টেডি ভাই?
ওয়াল্লাহ আমার লয়া যাও, আমার লয়া যাও,
দর্শক দেখেন,
আমার তে গিরিবাজ বেচতে বেচতে হ্যাঁ পুরো কি কম আর অনলাইনে।
দেখেন টেডির গুলা দাঁড়ানো দেখেন মাশাআল্লাহ। এই যে মাদিটা,
ভাই দুইটা ধরলে এক সমান, 1 ইঞ্চি ছোট বড় নাই।
টেডির দাঁড়ানোর গেটআপটাই হচ্ছে মেন। আসলে কবুতরের সাইজ যেমন হোক দাঁড়ানোটাই হচ্ছে মেন। দেখেন পা টান টান করে দাঁড়ায় আছে। তো ইসমাইল ভাই কত চান জোড়াটা?
হ্যাঁ না, কোনো দাম বলা হবে না, কেউ লাগলে কেউ পালতে চাইলে আমার সাথে ফোনে কথা বলে নিতে পারে।
টোটালি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কবুতরটা বেচার ইচ্ছা নাই, তারপর কোনো ভাই বা কোনো বন্ধু পছন্দ হলে তারা যোগাযোগ করে নিতে পারে।
দর্শক রয়্যাল টেডি এই পেয়ারটা এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ অবশ্যই নিয়ে নেবেন।
এটা বেশিতে বেশি 15 দিনেরও লাগবে না, এর আগে আপনি ডিম দিয়ে দিব,
এই যে নটটা দেখেন, চোখ,
ডিম পাড়ার সময় হয়ে গেছে।
নরের চোখটা দেখেন, ঠোঁটের শেপটা দেখেন, এই যে মাদিটাও দেখেন, মাদির চোখটা দেখেন, শেপটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন
সাইজটা কি ভাই অ্যাকুরেট আছে?
সাইজ ঠিক আছে, টেডি কবুতর এরকমই সাইজ হয়। তো যাদের পছন্দ হবে অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, চিচি বাচ্চা।
চিচি বাচ্চা, এটা কি রেসারের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ রেসের বাচ্চা।
দর্শক দেখেন ব্লু বার রেসারের বাচ্চা, এটা হচ্ছে মনে হয় নর বাচ্চা খুব সম্ভবত। এই যে গুটুর গুটুর ডাকতেছে, বলা যাবে না।
না ভাই, এটা বলা যাবে না, এটা চিচি বাচ্চা, এক পর বাচ্চা না। না,
আচ্ছা দর্শক দেখেন চোখটা খালি দেখেন, বাচ্চাটার চোখ কেমন।
এটা যারা শীতে উড়াইতে চায় তারা নিতে পারে।
এবারে শীতে যারা উড়াইতে চায়
হ্যাঁ, আর দুইটা মিলে আধা কেজি হইব, নিচে হইব না।
এত বড় ওজন, মাশাআল্লাহ। কত চান ভাই বাচ্চা দুইটা?
একদম 700 টাকা।
মাত্র 700 টাকা।
হ্যাঁ
দর্শক রেসারের বাচ্চা মাত্র 700 টাকা। দেখেন চোখটা আবার একটু দেখাই দিয়ে দেখেন, যারা উড়াতে চান তারাই নিতে পারেন। এবার ভাইজান কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এটা টেল mark.
Tail mark, black tail mark না?
হ্যাঁ,
নরমাদি কোনটা ভাই?
মাদি মনে নিচে, এই উপরেরটা নিচেরটা নর।
দর্শক এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
একটা জিনিস দেখছেন ভাই, এই নর মাদি সেম, মানে উপরে কালা, মাদি নর যেমন আছে নরও এমন আছে।
জি জি বলেন, একদম হুবহু কার্বন কপি না?
হ্যাঁ, একবারে কেউ না ডাক দিলে বুঝতে পারবো না।
দর্শক দেখেন মাশাআল্লাহ, নরমাদি সাইজটাও একদম সেম টু সেম, আর লেজগুলা দেখেন একদম পুরা একদম খাড়া থাকে লেজ।
আর ফুল এই ডাকতেছে।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
অবশ্যই দিব।
দর্শক টেলমার্ক এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একদম 1500 টাকা হলে নিতে পারতেছে। ভাইজান সর্বনাশ, এত বড় সাইজ, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, আপনি কোন? আপনি হলো আমার উস্তাদ, আপনি কোন?
দর্শক মাশাআল্লাহ, এটা কি ইন্ডিগো না?
আপনি একটা পেয়ার, দ্বিতীয় পেয়ার দিক আমি অন্তত পাই নাই, কেউ পাইছে কিনা জানি না।
দর্শক খুবই রেয়ার একটা ব্রিড কিন্তু দর্শক, এটা হচ্ছে ইন্ডিগো ফ্যান্টেল না? টেলমার্ক ফ্যান্টেল। দর্শক দেখেন এটা হচ্ছে লং টেল ফ্যান্টেল। এই দেখেন লেজগুলা দেখেন,
24 24 খাঁচা হলে আরো ভালো হয়।
অনেক সুন্দর দেখা যেত না? মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
আল্লাহ রহমতে।
কত চান ভাই জোড়াটা?
এটা একদম 1800 টাকা পড়বো।
একদম 1800 টাকা।
হ্যাঁ,
কি অ্যাক্টিভ দর্শক দেখেন মাশাআল্লাহ, নরমাদি উপকার।
ওই 2500 3000 না বলা দরকার নাই, যে আমাদের মাল বিক্রি করতে হইব।
জি মাত্র কত বললেন?
1800 টাকা,
1800 টাকা। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারেই পাচ্ছেন মাশাআল্লাহ।
Same to same colour.
Same to same colour, পুরা একদম নরমাদি হুবহু কার্বন কপি। দর্শক সুপার কোয়ালিটি এক জোড়া কবুতর দেখাবো, অনেক দিন পর পাইলাম।
আমি ইসমাইল।
ইসমাইল, এ হচ্ছে ইসমাইল ভাই। ভাইজান এটা কি গ্রেভার লাহোরি?
হ্যাঁ ভাই, 100% অরিজিনাল লাহোরি পাকিস্তানি।
মিসমার্ক আছে কোনো? একটু লাড়াচাড়া দিবেন?
এই যে আনছি,
দর্শক এই যে দেখেন কোনো মিসমার্ক নাই দর্শক দেখেন,
ভাই টাকা দেব কই তো কিনবো ভাই, যা আছে তাই কয়ে দিমু।
মাশাআল্লাহ, এগুলো কতদিনে ডিম পারতে পারে ভাই?
15 দিন ম্যাক্সিমাম, 15 দিন
ম্যাক্সিমাম 15 দিন। কোনো ফোস্টারিং লাগবে নাকি ভাই?
আল্লাহর রহমতে না।
দর্শক মাদিটা দাঁড়াইছে কিভাবে দেখছেন? আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে অরিজিনাল পুরা গোলাপি দেখেন মাশাআল্লাহ, একদম ইউরোপিয়ান টয় লাহোরি যেটারে বলে।
ঠোঁট গেলে দেন না, পুরো গোলাপি,
এই যে পায়ের মুজা টুজা দেখেন, একদম টপ ক্লাস লাহোরী কবুতর মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
একদম 3500 টাকা, 3500 টাকা।
একদম 3500 টাকা দর্শক। না একটু নামবেন টামবেন ভাই।
নিলেও খুশি, না নিলেও খুশি, এই পেয়ারের জন্য কোনো নাওয়া নামি নাই।
নীল দর্শক দেখেন একদম,
আছে আরো কম দামে আছে, দেখামু, সমস্যা নেই
দর্শক পেয়ারটা কিন্তু খুবই পছন্দের একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, ঘরটা আলোকিত করার মতো একটা জোড়া। তো ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে না?
ভাই। টাকা দিয়ে কই তো ফেরত আনুন।
ঠিক আছে দর্শক, 3500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারতেছেন, একদম ফিক্সড প্রাইস। ভাইজান এ তো বান্দরের মতো খালি নাচানাচি করতেছে ভাই,
হ্যাঁ ভাই, ওই যে আপনি জায়গা নাকা দেখাইছিলেন না?
জায়গা নাকা দেখাইছিলাম।
হ্যাঁ
আচ্ছা কি কবুতর এগুলা ভাই? কি কবুতর?
হ্যাঁ, কেমন আছেন?
ক্যাপেচিনো।
হ্যাঁ, এটা বোম্বাই করে ভুল হইব ভাই।
দর্শক এটা কিন্তু বোম্বাই কবুতর না, এটা হোয়াইট ক্যাপেচিনো। এই যে নটটারে দেখেন, ক্যাপেচিনোর গলার এই যে বান থেকে, গলার মাঝামাঝি অংশ থেকে কিন্তু এভাবে খোপাটা আসে দেখেন,
বোম্বাই হয় গোলাপ জুটি, আর এটা একবার গাড়ের থেকে শুরু হয়েছে।
ঘাড়ের থেকে শুরু হয়।
আমি কেন বোম্বাই বলবো এটা?
এটা হচ্ছে ক্যাপেচিনো কবুতর, মাদিটারেও দেখেন একদম সেম সেম মাশাআল্লাহ। তো ভাইজান এগুলা কি অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত চান ভাই জোড়াটা?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা ক্যাপেচিনো, হোয়াইট ক্যাপেচিনো দর্শক, মাত্র 1300 টাকা।
যান আরো 100 কম, 1200।
কত? 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা হইলে হোয়াইট ক্যাপেচিনো এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে, দাম কিন্তু একদম সস্তা এই জোড়াটা। ও ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, আবার লাইট কালার রেড চেকার কবুতর, অরিজিনাল।
রেসার, অরিজিনাল ওভার লাইট কালারের রেড চেকার রেসার কবুতর
আপনি কেমন খান না, আমি একটু খাই, দেন না।
দর্শক। এই যে দেখেন দর্শক, নটটা কি অ্যাক্টিভ।
আমি আপনার একটা জিনিস দেখাই, কবুতর টাকা দেয়া, এই দেখেন
জি অবশ্যই, পাকটা দেখেন দর্শক
কবুতর কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, যারা রেস করাইতে চান তারা রেস করতে পারবে তো না?
অবশ্যই এই দেখেন, আমি আপনার একটা জিনিস দেখাই, মাদিটা দেখা দিই, কবুতর কোয়ালিটি দেখেন, মনে হয় উপরে পাউডার মারছে এমন লাগে,
জি অবশ্যই। অনেক তুলতুলে,
তোর না পুরো পিছলা।
পুরা পিছলা সেটাই আর কি মাশাআল্লাহ। দর্শক দেখেন। তো ভাইজান ডিম বাচ্চা
হ্যাঁ ভাই, ওভার 100%,
ওভার 100%। কত চান জোড়াটা ভাই?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা দর্শক, ওভারলাইট কালারের রেড চেকার রেসার এই পেয়ারটা কিন্তু মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে মাদি।
আবারও সবজি আছে, সবজির দাম কম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক আপনারা সাথেই থাকেন, সব কবুতর আপনাদের দেখাবো।
ও ভাই, black diamond.
Diamond diamond Diamond
দর্শক আমি একটু ডাকটা তো দেখতেছি নি কি অ্যাক্টিভ, তারপরে আমি কবুতরটা ইসমাইল ভাই যদি একটু বলে আমি কবুতরটা ধরে দেখাইতে চাই।
এক আমি ধরে দেখাইতেছি।
জি অবশ্যই।
এই দেখেন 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 কি করে, আয় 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 আয়।
আই সর্বনাশ,
কবুতর কিনছি ভাই টাকা দিয়ে, দেখেন না মাঝে কেমন করতেছে।
হাতে চলে আসে,
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ। দর্শক দেখেন
এই দেন না,
কত বাউরা একটা নর। এটা আমাদের ঢাকার ভাষায় বাউরা বলে, কিন্তু এটা হচ্ছে মাদি পাগল একটা নর। আমি ইসমাইল ভাই হাতেই রাখেন কবুতরটা, হাতেই রাখেন। দর্শক এই যে গিয়ারটা দেখেন নরের, এবার মাদির গিয়ারটা দেখেন, মাশাআল্লাহ।
দেন না,
ভাই আপনি থাকেন ভাই, আপনার এইভাবে না ছবি তুলি ভাই একটা, ভাল লাগতেছে ভাই মাশাআল্লাহ। দেখেন
দেন না, পাক দিয়ে বাইরে যাচ্ছে নর পুরো।
ইসমাইল ভাই একটু যদি কম টম করেছেন আমার দর্শকদের জন্য, পাগল হয়ে যাবে দর্শকরা।
হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা আলোচনা সাপেক্ষে, তবে
দেন না, মাটি রাখার আগেই নট দৌড় দিছে।
কম দামে দিবেন ভাই আশা করি দর্শক, কম দামে আপনারা পেয়ে যাবেন।
আশা করি,
তো যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
আশা করি
দেখেন আমার খুব পছন্দ হয়েছে কিন্তু কবুতর জোড়াটা,
আমার লাইফে, আমার ব্যবসার লাইফে বা কবুতর পালার লাইফে আমি এমন কবুতর দেখি নাই। গিরিবাজ গোলা দেখছি,
তো ফেন্সি কবুতর এত পাগল।
এত পাগল দেখি নাই।
ঠিক আছে ভাইজান, এই যে দর্শক, এই যে নাই ধরেন দর্শক, এই যে একটা বাচ্চা ফুটছে দর্শক, এই যে।
একটা বাচ্চা পড়ছে ভাই, আর একটা ডিম নষ্ট হয়েছে। একটা ডিম নষ্ট হয়েছে মানে কি জমে নাই, ওটা ফালা দিছি।
আচ্ছা গড়রাই জোড়াটা বাচ্চা সহ দিয়ে দিলেন দর্শক, বাচ্চা সহ নিতে পারবেন, তবে বাচ্চাটা একটু বড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত চান ভাই জোড়াটা?
ম্যাক্সিমাম এক সপ্তাহ পরে নিতে হইব।
এক সপ্তাহ পর নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আমি গত ভিডিওতে 1500 বলছি, আজকেও 1500 টাকা।
কত চান ভাই জোড়াটা বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা ফুটছে দেখে আমি দাম বাড়াবো না,
আচ্ছা দর্শক মাত্র 1500 টাকা বাচ্চা, মাত্র 1500 টাকা।
যার দিকে আছে সে পাবে
ঠিক আছে ভাইজান, আপনি তো আজকে লক্ষার কিং হয়ে গেলেন ভাই,
ভাই। হ্যাঁ, পুরো বংশ আমার কাছে।
পুরা সব কালারের লক্ষা আছে।
মাত্র 1200 টাকা।
কোয়ালিটি না বলে ভাই দাম বলে দিলেন।
সময় নাই তো, আরো মাল আছে তো।
আরো মাল আছে দর্শক, আমরা আরো দেখাবো।
হ্যাঁ,
মাত্র 1200 টাকা। দেখেন কি সুন্দর কবুতর গুলা, পুরো ময়ূরের মতো।
করতে দেন আইছেন আলেন ভাই আপনি কন না একটু দর্শকের শুনুক।
আমি ভাই অনেক দূর থেকে আসছি, না নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ যান, আজকে 1000 যান।
মাত্র 1000 টাকা দর্শক দেখেন।
ওই আপনি দূরে চাইছেন না, এটা আপনার বোনাস
জি জি দর্শক লেজগুলা দেখেন কত বড়, মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা। ভাইজান কি দিলেন এখন?
ভাই। সবজিটা স্যার,
সবজি রেসার দর্শক, রানিং পেয়ার।
হ্যাঁ নটটা দেখছেন,
নটটার চোখটা দেখেন দর্শক, এটা হচ্ছে পাথর চোখের, কিন্তু দানাদার চোখটা দেখেন, এই যে over light colour.
Over light colour,
আর মাদিটার চোখটা দেখেন, মাদি এগুলো কি আনার চোখ বলে ভাই?
আনার চোখ আগুন।
আগুন চোখ। এই যে মাদিটা পায়ে একটা ট্যাগ লাগানো আছে। তো ভাইজান কত চান জোড়াটা?
একদম 1500।
একদম 1500।
হ্যাঁ অবশ্য অগো বাচ্চা কাচ্চা অগো দিয়ে না, ওদের ছাড়লে তোকে টাটা বাই বাই, এই সময়টা দিব না
এই জোড়া কি রেস করাইতে পারবে? ওদের বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবে না? আচ্ছা মাত্র 1500 টাকা। দর্শক আজকের কবুতর গুলো খেয়াল করছেন, সবগুলা কিন্তু অনেক অ্যাক্টিভ, সবগুলাই খুব ডাকাডাকি করতেছে। মাত্র
ভাই। আইতে দেন আর কটা দিন, তারপর পাইকারি বেচুন, পাইকারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাই আপনি আমাদেরকে কমে দেন। মাত্র 1500 টাকা।
ইসমাইল ভাই, কি কবুতর রে ভাই এটা?
ও ভাই, শেরের ভেন্ডার।
শ্যাডেল ফ্যান্টেল।
হ্যাঁ
মাশাআল্লাহ, আপনি কই পেলেন ভাই শ্যাডেল ফ্যান্টেল?
আল্লাহ দিছে আমার।
দর্শক দেখেন খালি, যদিও লাল এবং কালো, তবে একটা জিনিস আপনাদের পূরণ হয়ে যাবে, লাল বাচ্চাও পাবেন কালো বাচ্চাও পাবেন, কারণ লাল কালো থেকে দুই কালার বাচ্চা।
আবার দুম কিনে দেখছেন ভাই?
শ্যাডেল ফ্যান্টেলগুলো এরকমই হয়, আমি অনলাইনে বহুত প্রচুর দেখছি, কিন্তু আমি কত ভাই কত বলেন?
কত তুমি জানেননি? কত দিব? জান আজকে আপনার উপরে ছেড়ে দিছি। কন না, ভিডিও চলো অবস্থায় কইতাছি।
না না ভাই আমি কিছু বলবো না, না না
আমরা কোনো কাটিং টু ফিটিং করি না, আমরা যা করি ডাইরেক্ট।
না আপনিই বলেন ভাই, আপনার জিনিস, আপনার জিনিস আপনিই বলেন, আপনিই বলেন কত?
কন? হ্যাঁ 1000 টাকা।
শ্যাডেল ফ্যান্টেল মাত্র 1000 টাকা।
হ্যাঁ যান
আপনি তো আবার তবদা খাওয়া দিলেন ভাই।
যান, দর্শকরা নিয়ে পালুক,
দর্শক শ্যাডেল ফ্যান্টেল মাত্র 1000 টাকা, আনবিলিভেবল। সাইজটা কি অনেক হিউজ সাইজ, নটটা লাল মাদিটা কালো। ডিম বাচ্চা
অবশ্যই গ্যারান্টি আছে।
অবশ্যই গ্যারান্টি আছে দর্শক, মাত্র 1000 টাকা,
দাম কম দিছি দেখে কি কবুতর খারাপ হবে? জিন্দিগি তো না।
এরকম কোনো সুযোগ নাই।
না
ঠিক আছে, ফুলের কারণে লেজের কারণে দেখাই যায় না,
কবুতর কি ভিডিও করবেন আপনারা তো দম দেয়।
সেটাই বলতেছি, লেজের কারণে ওদের দেখাইতে পারতেছি না। দর্শক দেখেন মাদিটা কালো নটটা লাল। ইসমাইল ভাই
ও বড় ভাই,
এটা কি কবুতর ভাই?
Long fender.
Long tail fantail.
হ্যাঁ ভাই, বংশ আমার কাছে আছে 14 গোষ্ঠী, কেউ লাগে নিতে পারেন।
দর্শক দেখেন, দর্শক লং টেল ফ্যান্টেল, আমি কবুতরটার সাইজটা দেখেই বুঝতে পারছিলাম। দেখেন লেজটা কি বড় আর সাইজ।
মাত্র 1500 টাকা,
লং টেল ফ্যান্টেল মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
দর্শক একদম পানির দামে, কারণ
টাকা লাগবো, টাকা লাগবো।
আপনারা আমার কথা কি ভাববেন আমি আসলে জানি না। অ্যান্ডোলিজিয়ান ব্লাডের কবুতরগুলা কিন্তু আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বলা, দেখেন লেজগুলা মাথার উপরে চলে যায়, আর কবুতরগুলাও সাইজে অনেক বড়। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই, আমাদের থেকে কবুতর নিব, ডিম বাচ্চা গ্যারান্টি না দিলে কেমনে নিব?
দর্শক মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকায় লং টেল ফ্যান্টেল কবুতর, পুরা পানির দামে আজকে দিয়ে দিছি ইসমাইল ভাই। আজকে নিবেন না তো কবে? ভাইজান আবার কি দিলেন ভাই?
হ্যাঁ কালো ফ্যান্ডেল।
কালো ফ্যান্টেল, এটাও লং টেল।
আর ঢাকা তো কথা না, আরে ভাই দর্শকও দেখান।
দর্শক এই যে ধাক্কা ধুক্কাই দিলাম, এই দেখেন লেজটা দেখেন, এটা হচ্ছে মাদিটা না, এটা হচ্ছে নটটা।
হুম হুম হুম
দেখেন লং টেল ফ্যান্টেল কত বড় লেজ।
হুম এটা একদম কোনো দামাদামি নেই, একদম 1200 টাকা।
কত চান ভাই জোড়াটা? একদম 1200 টাকা। ভাই আমি বলি 200 টাকা ছেড়ে দেন না ভাই, দেখেন না দেয়া যায় নাকি।
হুম দিলাম
দর্শক মাত্র 1000 টাকায় কালো লং টেল ফ্যান্টেল।
দিলাম।
আজকে পানির দাম বলতে পুরা পানির দামে দিয়ে দিল আমাদের ইসমাইল ভাই, আজ নয়তো কাল। ঠিক আছে ভাইজান, কি দিলেন ভাই এটা?
ভাই গোল্লা
গোল্লা। এটা কি কালারিং গোল্লা?
100% আবার শিওর থাকেন
দর্শক কালারিং গররা গোল্লা দেখেন কত বড় সাইজ। ভাই আপনি ইদানিং কালে এই বড় বড় সাইজের গোল্লাগুলো কোত্থেকে আনতেছেন ভাই?
ভাই। আইতাছে 15 জোড়া আইতাছে, আইতাছে।
আরো আসতেছে ইনশাল্লাহ। তো এই জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। এটা মাদি দর্শক, ওই যে পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ
জোড়াটা 1500 টাকা একদম, একদম 1500 দর্শক।
একদম।
গোল্লা তো গোল্লার মতোই মাশাল্লাহ, পুরা রাসগোল্লা।
ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে না?
আল্লাহর রহমতে।
ঠিক আছে। ও ভাই, আপনি পাগলা বাবাটার ইচ্ছা করে ছাড়তেছেন না, আমি জানি,
হ্যাঁ ভাই, না এটা ছাড়ার ইচ্ছা নেই,
কারণ এই পাগলা বাবা মানুষ দেখলেই ডাকাডাকি করে।
না এটা ছাড়ার ইচ্ছা নেই ভাই। ওর লগে মাঝে ইচ্ছা নিছি, আবার অনেকে কালা মাঝি জোড়া দিছি, ওরে রেস্টে দিব না, ওরে মাঝি দিব।
আচ্ছা দর্শক, এই নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ একটা নট. আমি জানি ইসমাইল ভাই আপনাদের কাছে ইচ্ছাকৃত ভাবেই হয়তো বিক্রি করতেছে না।
না ভাই, এটা সত্য, ওর লগে একটা বিক্রি হয়ে গেছে, খুব খারাপ লাগছে নিতে গেছে। আর এই কবুতরটা আপনার জোড়া নিলে 1500, ভাইঙ্গা নিলে 2000।
1000 1000 ভাইঙা নিলে 1000 1000।
হ্যাঁ
এই যে মাদিটা দেখেন, এই যে হচ্ছে নটটা, জোড়া নিবেন 1500, ভাইঙা নিলে 1000 টাকা পিস।
পিস।
ঠিক আছে ভাইজান, আবার কি গোল্লা।
হ্যাঁ ভাই, গোল্লা একটু নাড়া দেন না, একটু নাড়া দেন, নাড়া না দিলে দর্শক দেখবো কি ল্যাংড়া ঘোড়া কিনছে না ভালা কিনলাম।
দর্শক আজকে ইসমাইল ভাইয়ের কিন্তু, দর্শক আজকে ইসমাইল ভাইয়ের কিন্তু পাওয়ার উঠে গেছে। হ্যাঁ একদম
আবার জিঙ্গায় সামনের সপ্তাহে আমি খেলা আরো
ইনশাআল্লাহ পুরাই পানির দামে। হ্যাঁ চেয়ে গেছে পুরা
কই তোর বংশ লইতেছি।
ইনশাআল্লাহ। কত চান ভাই জোড়া?
1000, 1000, 900, 900, 800, তারপরে বেরেক
মাত্র 1000। কালারিং গোল কত? 900, 800। দর্শক মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা এই গোল্লা জোড়াটা নিতে পারতেছেন আপনারা। ডিম বাচ্চা ঠিকঠাক?
100%।
ঠিক আছে। ও বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই গোল্লা।
আবার গোল্লা। এটা মাক্সি গোল্লা, এটা হচ্ছে মাক্সি গোল্লা দর্শক।
হ্যাঁ
এই যে হাড়ির উপর একটা মাদি, নিচেরটা নর। ভাই জান একটু ছোট মোটো করে চান এটা,
দেন 1000 দেন, দেন 900 দেন, তারপর কি আরো আরো লাগবো?
একটু নামেন না ভাই, তারপর দেখেন না একটু।
দেন 800,
দর্শক 800 টাকা এই গোল্লা জোড়াটাও নিতে পারবেন আপনারা।
আর লাগবো 700।
আসেনি আর আছে জায়গা?
এবার লক করে দেন।
আর জায়গা নাই দর্শক। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় গোল্লা জোড়াটা নিতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আজকে আমরা ইসমাইল ভাইয়ের এনার্জি, ইসমাইল ভাইয়ের সুন্দর সুন্দর কবুতর সবগুলোই দেখিয়ে ফেললাম। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনি নিয়ে নেবেন। ইসমাইল ভাই আজকে টপ ক্লাস কিছু কবুতর দিছে, যা কিনা একদম সীমিত মূল্যে। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন একদম নিরাপদভাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।